2025 সালে এই সোমবার থেকে অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সুখের জোয়ারে ভাসবে তিনটি রাশি। তাদের অর্থ লাভ এবং এই দ্বিতীয় সপ্তাহে প্রথম থেকেই তাদের কিন্তু একটা বিরল যোগে তারা পতিত হতে চলছে। এই পতিত হওয়ার কারণে তিনটি রাশির জাতক ও জাতিকাগণের এই নতুন সপ্তাহে নতুন উদ্ভাবনী এবং তাদের ব্যবসায়িক কথাবার্তা, শিক্ষা, এডুকেশন এবং তাদের বিবাহ শাদী, গৃহে সুখ শান্তির দিকে ধাবিত হবে। শুধু তাই নয়, বেকার জীবন, বেকার অভিশপ্ত বেকার জীবন থেকে পরিত্রাণও পেতে চলছে এই তিনটি রাশি জাতক ও জাতিকাগণ। তাদের কি হবে, এই সোমবার থেকে নতুন সপ্তাহ তার দ্বিতীয় মাসের মানে দিয়া প্রথম সপ্তাহ থেকে মানে আপনার চতুর্থ মাসের দ্বিতীয় সপ্তাহ মানে দ্বিতীয় সপ্তাহ প্রথম থেকেই তাদের কিন্তু নতুন যোগে পতিত হচ্ছে এবং এই দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তাদের তৈরি হচ্ছে এক দুর্লভ যোগ। এর ফলে তাদের কপাল খুলে যাবে, অর্থের জোয়ারে ভাসবে তিন রাশির জাতক ও জাতিকাগণ। তার মধ্যে আছে যেমন মেষ রাশি জাতক ও জাতিকাগণ এই দ্বিতীয় সপ্তাহে তাদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিতই নয়, তাদের একের পর এক পরিবর্তনের দিক তারাই কিন্তু ধাবিত হবে এবং তাদের অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণের ক্যারিয়ারে একের পর এক সফলতা, তাদের চোখে পড়ার মতো সফলতা তাদের কিন্তু ধাবিত হবে। শুধু তাই নয়, তাদের অর্থনৈতিক এবং সন্তানদের পড়াশোনার গতিও একটা নতুন মাত্রায় তাদের কিন্তু আপনার ধাবিত হবে। শুধু তাই নয়, তাদের সুখ যেমন বৃদ্ধি পাবে, সুখ সমৃদ্ধি তাদের যেমন বাড়বে, তেমনি তাদের আশানুরূপ সাফল্যতা তাদের গৃহে সুখ শান্তি বহন করে নিয়ে আসবে এবং তাদের ব্যাংকে তাদের ভালো পরিমাণ অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি তুলা রাশির জাতক ও জাতিকাগণ তাদের ভাগ্যে নতুন সূর্য তাদের এপ্রিল মাসের প্রথম থেকেই তাদের কিন্তু উঠতে শুরু হয়েছে। দ্বিতীয় সপ্তাহে তাদের কর্মক্ষেত্রে একটা দারুণ সফলতা এবং ব্যবসায়িক উন্নতি এবং ব্যবসায়িক কঠিন একটা আলাপ আলোচনা এবং বড় ধরনের পরিকল্পনা তাদের কিন্তু বাস্তবায়ন দিকে এগিয়ে যাচ্ছে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও তাদের নতুন চাকরি বাকরি পাওয়া থেকে শুরু করে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া বা যাদের ব্যবসা বাণিজ্য আছে তাদের ব্যবসা বাণিজ্যে অগ্রগতির দিক এবং ব্যবসায়িক আপনার প্রসারটা তাদের ঘটার দিকেই ধাবিত হচ্ছে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও আপনার দেখা যাবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এবং আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যাবে তাদের কর্মের একটা উন্নতি, চমৎকার উন্নতির যোগ এবং প্রচুর সাফল্যতা পাবে। কারণ 7ই জুলাই আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র। এই শুক্র যার ফলে তৈরি হচ্ছে এই বিশেষ যোগ, কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে এবং যার কারণে একটা বিশাল কপাল খুলে যাবে এই মেষ রাশি, মিথুন রাশি এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। 8ই জুলাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু কিন্তু এর প্রভাবে ভাগ্য কিন্তু বদলে যাবে মেষ রাশি, তুলা রাশি এবং সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। কারণ আপনার এই যে জাতকদের 7ই জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র, প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যের দ্বার তারা কিন্তু খুলে যাবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ তাদের নতুন পরিকল্পনা যেমন তারা বাস্তবায়নের দিকে যেতে পারবে, তেমনি তাদের কর্মের উন্নতি এবং তারা ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া এবং তাদের কর্মস্থলে তাদের পদোন্নতি হওয়ার একটা চরম যোগ চলছে। তাছাড়াও আপনার অবিবাহিতদের বিয়ে শাদী হওয়া এবং বেকারদের চাকরি বাকরি আপনার পাওয়ার যে যোগের মধ্যে তারা কিন্তু পতিত হবে। শুক্র সে কাম বাসনা ধন দৌলত নিয়েই কিন্তু সে প্রবেশ করে এবং শুক্রের প্রভাব যে যে রাশিতে পায় সেখানে লক্ষ্মীনারায়ণের একটা প্রভাব কিন্তু আপনার থাকে, যার কারণে তাদের ধনে আপনার বিষয় সম্পত্তি বা অর্থের কষ্ট হয় না। যেভাবেই হোক তাদের অর্থটা তাদের মেকআপ হয়ে যায়। তেমনি তাদের যে ধার দিয়েছিল সে ধারের অর্থটা তারা পেতে যেমন পায়, তেমনি বেকারদের যে অভিশপ্ত জীবন থেকে তারা বের হতে পারে, কারণ তাদের কাজের প্রতি তাদের আগ্রহটা তাদের বেড়ে যাবে। এবং যে সমস্ত জাতকদের আগ্রহ বেড়ে যায়, কাজের আগ্রহ, যাদের কিছু কাজ করতেই হবে, তাদের কিছু না কিছু কোনো না কোনো কাজকর্মের মধ্যে তারা ঢুকতেও পারে।
অতএব অলস ব্যক্তিরা জীবনে ভাবতে ভাবতেই এবং বড় বড় কথা বলতে বলতে তাদের জীবন শেষ হয়, আর কর্মক্ষম ব্যক্তিরা কাজ করতে করতে তারা সময়ও পান না। অতএব আপনার এই 7ই জুলাই থেকে 7ই জুলাইয়ের পরে আপনার মানে এই জাতকের তাদের ভাগ্যের মোড় কিন্তু বিশেষভাবে ঘুরে যাবে এবং বৃশ্চিক রাশি জাতকদের পদোন্নতি এবং এই দ্বিতীয় সপ্তাহে মানে দ্বিতীয় সপ্তাহ থেকেই প্রথম থেকেই মেষ রাশির জাতকদের কেরিয়ারের উন্নতি, আপনার তুলা রাশির জাতকদের কর্মক্ষেত্রে সাফল্যতা এবং বৃশ্চিক রাশির জাতকদের ভালো কিছু খবরাখবর এবং তাদের কর্মক্ষেত্রে সাফল্যতা, বিদ্যার সাফল্যতা এবং উন্নতির সাফল্যতা, পরিকল্পনার সাফল্যতা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ করতে যাচ্ছে। অতএব এই আপনার এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 15 তারিখের পর থেকে এই তিন রাশির জাতক ও জাতিকাগণের অর্থের কষ্ট হবে না, চাকরির কষ্ট হবে না, ব্যবসা বাণিজ্যের কষ্ট হবে না। যাদের ব্যবসা বাণিজ্য আছে তাদের ব্যবসা বাণিজ্যটাও কিন্তু তাদের ভালোর দিকে যাবে এবং শত্রুরা যেমন পরাস্ত হয়ে যাবে এবং ভাগ্যদেবী আপনার ঘরে তেমনি প্রবেশ করবে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।